বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। তুমি একা নও—আসমানের সাহায্যকারীরা এখন তোমার পথ খুলে দিচ্ছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের পথ চলায় অনেক সময় এমন একটা মুহূর্ত আসে যখন আমরা মনে করি, আমি একা। মনে হয় এই পৃথিবীতে কেউ নেই আমার পাশে দাঁড়ানোর মতো, কেউ নেই আমার বোঝা ভাগ করে নেওয়ার মতো। চারদিকের অন্ধকার যেন ধীরে ধীরে আমাদের মনটাকেও ঢেকে ফেলে। কিন্তু জানো কি, সেই একাকিত্বের মাঝেই আছে এক অলৌকিক সান্ত্বনা। তুমি একা নও—আসমানের সাহায্যকারীরা তোমার জন্য প্রস্তুত। তুমি যাকে দেখতে পাও না, সেই ফেরেশতারা এখন তোমার পথ খুলে দিচ্ছে। তুমি যে কান্না চুপচাপ একা কেঁদে নিয়েছ, সেই কান্না পৌঁছে গেছে আসমানের দরজায়। তাই আজ আমরা আলোচনা করব কিভাবে ফেরেশতারা আসমান থেকে আমাদের জন্য দোয়া করে। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ১। একাকিত্বের অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমরা অনেক সময় জীবনে এমন অবস্থায় পড়ি যখন আমাদের কেউ বুঝতে চায় না। আমাদের মনের কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা সব কিছুই যেন নিঃশব্দে আমাদের গিলে খায়। অথচ মহান আল্লাহ এই সব মুহূর্তেও আমাদের পরীক্ষা করেন, যেন আমরা বুঝতে পারি মানুষ নয়, একমাত্র আল্লাহই আমাদের প্রকৃত সহায়। তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ২। সূরা আল বাকারা আয়াত ১৫৩। আল্লাহ কখনোই একাকিত্ব দিয়ে মানুষকে ভাঙতে চান না। তিনি চান তার বান্দা যেন মানুষের দিক থেকে ফিরে এসে আল্লাহর দিকে ফিরে আসে। ২। আসমান থেকে আসে সাহায্য, তুমি বুঝতেও পারো না। অনেক সময় আমরা ভাবি, কোনো পথ খুঁজে পাচ্ছি না, কেউ পাশে নেই, কিভাবে বাঁচব? অথচ ঠিক তখনই আসমানের দরজায় খোলে সাহায্যের দ্বার। ফেরেশতারা আল্লাহর আদেশে তোমার জন্য পথ প্রস্তুত করতে নামে। তুমি হয়তো ভাবো সব বন্ধ, কিন্তু হঠাৎ এক দরজা খুলে যায় যা তুমি কল্পনাও করনি। আল্লাহর সাহায্য তো খুব নিকটে। ২। সূরা আল বাকারা আয়াত ২১৪। তুমি যখন মনে করো সব শেষ, তখনই আসমানের সাহায্য এসে বলে, এখন শুরু। ৩। ফেরেশতারা কিভাবে সাহায্য করে? ফেরেশতারা শুধু রূহ তুলে নেওয়ার জন্য নয়, তাদের কাজ হল আল্লাহর আদেশ পালন করা, আর এর মাঝে বান্দার সাহায্য করা অন্যতম। কোরআনে এসেছে, ফেরেশতারা মুমিনদের পাশে যুদ্ধ করেছেন, কষ্টের সময় সান্ত্বনা দিয়েছেন, সাহায্যের বাহক হয়েছেন। তোমাদের প্রতিটি মানুষের জন্য ফেরেশতা নিয়োজিত রয়েছে, যারা সামনে ও পিছনে তার রক্ষণাবেক্ষণ করে আল্লাহর আদেশে। ১১। সূরা আর রাদ আয়াত ১১। তুমি যখন একা চলছ, পথে বিপদ আসছে, হঠাৎ যেন কেউ রক্ষা করে, জানো তো, সেটাই ফেরেশতার কাজ। ৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ফেরেশতাদের অলৌকিক সাহায্য।
বদর যুদ্ধের দিন সাহাবারা সংখ্যায় কম, অস্ত্রেও দুর্বল, কিন্তু আল্লাহ বললেন, আমি তোমাদের সাহায্যের জন্য হাজার হাজার ফেরেস্তা পাঠাচ্ছি। ১-৪, সূরা আল ইমরান আয়াত ১২৪। এই সাহায্য হঠাৎ আসমান থেকে নামল। সাহাবারা বলতেন, তারা শত্রুর গলায় এমন ঘোড়ার শব্দ শুনেছেন যাকে চোখে দেখা যায়নি। এ ঘটনা প্রমাণ করে আসমান থেকে সাহায্য আসে যখন মুমিন আল্লাহর ওপর ভরসা রাখে। ৫. যখন কেউ পাশে থাকে না, আল্লাহ তার বিশেষ সৈন্য পাঠান। তুমি হয়তো অনেকবার মানুষের ওপর নির্ভর করেছ, তারা হয়তো তোমাকে তিরস্কার করেছে, তুচ্ছ করেছে। জানো তো, এই অবস্থায় আল্লাহ বানিয়ে দেন তার সাহায্য পাঠানোর উপযুক্ত সময়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উপায় করে দেন এবং তিনি তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। ২-৩, সূরা আত-তালাক আয়াত ২-৩। এই রিজিক শুধু খাবার নয়, বরং মানসিক শান্তি, সঠিক পথ, সাহস, নতুন দরজা, সব কিছু। ৬. গোপনে কাঁদো, ফেরেশতারা সাক্ষী হচ্ছে তোমার কান্নার। তুমি যখন একাকী রাতে কাঁদো, কাউকে না বলে শুধু আল্লাহকে ডেকে বলো, হে আল্লাহ, আমি অসহায়, তখন আসমান নড়ে ওঠে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই বান্দাটি তো শুধু আপনাকেই ডেকেছে। আল্লাহ বলেন, তোমার রব বললেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। ৭. সূরা গাফের আয়াত ৬০। এই ডাকে ফেরেশতারা বলে, হে প্রভু, এই বান্দাটিকে সাহায্য করুন। ৭. ধৈর্য ধরে থাকো, সাহায্য এসে গেছে, একটু অপেক্ষা মাত্র। অনেক সময় আমরা বলি, আমি অনেক দোয়া করেছি, কিন্তু কিছুই পেলাম না। কিন্তু তুমি কি জানো, সাহায্য চলে এসেছে, শুধু আল্লাহ ঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছেন যখন তা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। ৬. সূরা ইনশিরাহ আয়াত ৬। এই আয়াত আশ্বাস দেয়, সাহায্য আসবেই, তুমি হার মানো না, কারণ আসমান থেকে সাহায্য চলেই আসছে। ৮. আসমান যাদের পছন্দ করে তাদের জন্য বিশেষ সাহায্য থাকে। আল্লাহর প্রিয় বান্দারা একা হয় না। তারা যখন মুসিবতে পড়ে তখন তাদের সাহায্য আসে এমনভাবে যেন দুনিয়ার সব দরজা একসাথে খুলে যায়। তুমি যদি নিজের অন্তরকে পরিশুদ্ধ করো, তাকওয়া ধরো, নামাজে মনোযোগ দাও, আসমান তোমার হয়ে কাজ করবে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, হাদিস। সুতরাং পরীক্ষার সময় মনে রেখো, আল্লাহ তোমার পাশে, ফেরেশতারা তোমার সঙ্গে। প্রিয় ভাই বোন, হয়তো আজ তুমি ভেঙে পড়েছ, হয়তো তোমার চোখে অশ্রু, হয়তো কেউ বুঝতে চায় না তোমার অন্তরের কথা। কিন্তু মনে রেখো, তুমি একা নও। আসমানের সৈন্যরা এখন তোমার জন্য প্রহরায়, তারা তোমার পথ খুলে দিচ্ছে। তুমি এখনও জানো না কোন অলৌকিক দরজা তোমার সামনে অপেক্ষা করছে।
তুমি শুধু আল্লাহর সঙ্গে সংযোগ রাখো, তাহাজ্জুদে দাঁড়াও, দোয়া করো, কোরআন পড়ো, গুনাহ থেকে বাঁচো, বাকি কাজ ফেরেশতাদের। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সাহায্য লাভ করার উপযুক্ত বান্দা করে তোলেন। আমিন। ৯। যখন মনে হবে সব শেষ, তখনই আসমানের সাহায্য শুরু হয়। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশের অন্ধকার এতটাই ঘন হয়ে যায় যে কোথাও আলো দেখা যায় না। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ বান্দার ধৈর্য পরীক্ষা করেন, তার ঈমান যাচাই করেন। আল্লাহ আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন আমরা শুধু তার ওপরই ভরসা রাখি। তুমি যদি দৃঢ়ভাবে আল্লাহর ওপর ভরসা রাখো, বিশ্বাস করো যে তিনি তোমাকে কখনো একা ছেড়ে দেবেন না, তাহলে ঠিক তখনই আসমানের দরজা খুলে যায়। এমন সাহায্য আসে যা মানুষের যুক্তিকে হার মানায়।
এমন একজন এসে সাহায্য করে যার কথা কল্পনাও করনি। এমন একটি সুযোগ আসে যা আগে কখনো দেখনি। এমন আত্মবিশ্বাস জন্মায় যা তোমাকে অভাবের মাঝেও সিজদায় নিয়ে যায়। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনিই তার জন্য যথেষ্ট। তুমি হয়তো ভেবেছ শেষ হয়ে গেছ, কিন্তু আল্লাহর কাছে তো এখনও সবকিছু শুরু। ১০। নবীদের জীবনেও ছিল এই নিঃসঙ্গতার সময়, কিন্তু তারা কখনো একা ছিলেন না। দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষদেরও আল্লাহ একাকিত্ব দিয়েছেন। তাদের জীবনে এমন সময় এসেছে যখন সব কিছু হারিয়ে গেছে বলে মনে হয়েছে, কিন্তু সেই মুহূর্তেই আসমান থেকে সাহায্য এসেছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম, যখন ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, তখন তিনি একা ছিলেন, কেউ ছিল না তার পাশে। কিন্তু সেই কূপের অন্ধকারেই আল্লাহ ফেরেশতা পাঠান। এক কাফেলা তাকে কূপ থেকে তুলে নেয়, আর ভবিষ্যতে তিনি হন মিসরের রাজপ্রাসাদের সম্মানিত ব্যক্তি। হজরত মুসা আলাইহিসসালাম, ফেরাউনের অত্যাচার থেকে পালিয়ে তিনি যখন মরুভূমিতে নিঃসঙ্গ ছিলেন, তখন আল্লাহ বলেন, ভয় করো না, নিশ্চয় আমি তোমার সাথে আছি, সব শুনি ও দেখি। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল আমুল হোজন, দুঃখের বছর। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং চাচা আবু তালেব মারা যান, তায়েফবাসী তাকে রক্তাক্ত করে। কিন্তু ঠিক তখনই আসমানের দরজা খুলে যায়, ইসরা ও মেরাজের অলৌকিক সফর শুরু হয়। এই ঘটনা আমাদের শেখায়, সবচেয়ে অন্ধকার সময়েই আসমান আলো পাঠায়। ১১। তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা রাখো, সাহায্য আসবেই। ফেরেশতারা কাদের সাহায্য করে জানো? যারা তাওয়াক্কুল করে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে, কাজ করে যায়, অপেক্ষা করে, দোয়া করে, কিন্তু হতাশ হয় না।
তুমি যদি মন থেকে আল্লাহর ওপর ভরসা করো, তাহলে এমন সাহায্য পাবে যা কখনো কল্পনাও করনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি যথাযথভাবে আল্লাহর ওপর ভরসা করতে, তাহলে তিনি তোমাদের এমন রিজিক দিতেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। আসমান থেকে সাহায্য আসে শুধু তখনই যখন তুমি আল্লাহকে যথার্থভাবে বিশ্বাস করো। বিশ্বাস শুধু মুখে নয়, কাজে, দোয়ায়, ধৈর্যে, তকওয়ায়। ১২। ফেরেশতারা তোমার প্রতিদিনের সঙ্গী, তুমি বুঝতেই পারো না। তুমি জানো কি, প্রতিদিন সকালে বিকালে ফেরেশতারা আসে তোমার খবর নিয়ে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে রাত ও দিনের ফেরেশতারা পালাক্রমে আসে। তারা ফজর ও আসরের সালাতে একত্র হয়। তারপর তারা আকাশে উঠে যায় আর আল্লাহ জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দাদের কি অবস্থায় ছেড়ে এলে? তারা বলে, হে আল্লাহ, আমরা তাদের সালাতরত অবস্থায় ছেড়ে এসেছি এবং সালাতরত অবস্থায় পেয়েছি। তুমি যখন নামাজে দাঁড়াও, তাওবা করো, কোরআন পড়ো, তখন ফেরেশতারা আসমানে তোমার হয়ে সাক্ষ্য দেয়। বলো তো, তুমি কি আর একা? তোমার চোখের অশ্রু ফেরেশতাদের প্রিয়। তুমি একা রাতের আধারে কাঁদো, কেউ হয়তো তা জানে না, কিন্তু ফেরেশতারা তা দেখে, তা ধরে রাখে আর আল্লাহর দরবারে সেই অশ্রু নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই চোখে জাহান্নাম আগুন ছোবে না, একটি চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। তুমি যদি আল্লাহর জন্য এক ফোঁটা চোখের পানি ফেলো, সেই অশ্রু আসমানের দরজা খুলে দেয়। ১৪। এমন সাহায্য আসে যা হয়তো প্রথমে তুমি বুঝতে পারো না। অনেক সময় তুমি ভাবো, আল্লাহ আমার দোয়া কবুল করলেন না, কিন্তু বাস্তবে হয়তো আল্লাহ তোমার চাওয়া থেকে অনেক ভালো কিছু দিয়েছেন, শুধু তুমি বুঝতে পারোনি। তুমি হয়তো চেয়েছিলে কোনো দরজা খুলে যাক, কিন্তু আল্লাহ সেটি বন্ধ করলেন, কারণ তাতে তোমার ক্ষতি ছিল। বরং তিনি তোমাকে এমন পথে নিয়ে গেলেন যা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, আর তোমরা হয়তো এমন কিছু পছন্দ করো যাতে তোমাদের জন্য অকল্যাণ রয়েছে। আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াতই প্রমাণ করে আসমানের সাহায্য সবসময় দেখা যায় না, কিন্তু বিশ্বাসে টের পাওয়া যায়। ১৫। আসমান তোমার হয়ে যুদ্ধ করছে যখন তুমি নিজেকে বদলাও। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আল্লাহ তখন আসমান থেকে তোমার জন্য পথ খুলে দেন। এমন সহযোগী, এমন বন্ধুর দেখা পাও যারা তোমাকে আল্লাহর পথে টেনে নেয়। তুমি বদলাও, আসমান বদলায়। তুমি এক কদম এগো, ফেরেশতা ১০ কদম নেয় তোমার জন্য।
তুমি বদলাও, আসমান বদলায়। তুমি এক কদম এগো, ফেরেশতা 10 কদম নেয় তোমার জন্য। 17। দোয়া করো, সাহায্য চাও, আল্লাহ প্রতিজ্ঞা করেছেন। আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না। তুমি যদি অন্তর দিয়ে ভরসা রেখে দোয়া করো, সাহায্য চাও, তাহলে আসমানের দরজা অবশ্যই খোলে। ডেকো আমাকে, আমি সাড়া দেব। সূরা গাফির, আয়াত 7। প্রিয় বন্ধু, তুমি হয়তো অনেক কষ্টে আছো, হয়তো একা, হয়তো সবাই তোমাকে ভুলে গেছে। কিন্তু এ কথা মনে রেখো, তুমি একা নও। তোমার সাথেই আছে এমন এক বাহিনী যারা চোখে দেখা যায় না, কিন্তু তাদের প্রভাব মহাশক্তিশালী। তুমি যখন আল্লাহর দিকে ফিরে যাও, তখন আসমান তোমার জন্য খুশি হয়। তুমি যদি ধৈর্য ধরো, তকোয়া ধরো, নামাজ পড়ো, চোখের পানি ফেলো, তাহলে আসমান তোমার পাশে থাকবে, যেমনটা সে ছিল বদরের সাহাবাদের পাশে, নবীদের পাশে, আল্লাহর প্রেমিক বান্দাদের পাশে। তুমি আজ একা ভাবছ, কিন্তু আসমানের সাহায্যকারী ফেরেশতারা তোমার পথ খুলে দিচ্ছে। শুধু তুমি একটু ধৈর্য ধরো। তুমি আল্লাহর বান্দা, তিনি তোমাকে একা ফেলবেন না, কারণ তার প্রতিজ্ঞা কখনো ভঙ্গ হয় না। 17। সাহায্য আসে বিশ্বাসের গভীরতা অনুযায়ী। আল্লাহর সাহায্য এমনই এক রহস্য যা কখনো আমাদের চাওয়ার সাথে মেলে, আবার কখনো আমাদের চাওয়াকে ছাড়িয়ে যায়। আমাদের দোয়ার গুণ, ধৈর্যের মান এবং ইমানের গভীরতার ওপর নির্ভর করে সেই সাহায্য কত দ্রুত আসবে, কতটা বিস্ময়কর হবে।
আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপরই আছি। সে আমার সম্পর্কে যেমন ধারণা করে, আমি তেমনই হই। বুখারী ও মুসলিম। যদি তুমি ভাবো আল্লাহ অবশ্যই আমাকে সাহায্য করবেন, তবে এই ভাবনার জন্যই সাহায্য চলে আসে। কিন্তু যদি তুমি হতাশ হও, মনে মনে ভাবো হয়তো আল্লাহ আমার সাহায্য করবেন না, তাহলে এই হতাশা নিজেই তোমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। মনে রাখো, তোমার বিশ্বাস যত গভীর হবে, আসমানের সাহায্য তত স্পষ্ট হবে। 18। বাস্তব জীবনের অলৌকিক উদাহরণ, সাহায্যের অবিশ্বাস্য রূপ। অনেকের জীবনে এমন ঘটনা ঘটে যা যুক্তিবিদ্যার বাইরে। অনেকেই বলেন, আমার জীবন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ এমন কিছু হল যা আমি ভাবতেই পারিনি। এই ধরনের বহু ঘটনা আল্লাহর অলৌকিক সাহায্যেরই নিদর্শন। একটি উদাহরণ, এক ভাই অসুস্থ স্ত্রীকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলেন, কিন্তু তার কাছে চিকিৎসার জন্য পর্যাপ্ত টাকা ছিল না। তিনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। ঠিক তখনই একটি অচেনা লোক এসে জিজ্ঞেস করে, আপনার সাহায্য দরকার? সে ব্যক্তি নিজের পকেট থেকে খরচের সমস্ত টাকা দিয়ে চলে যায়। এটা কি কাকতালীয়? না, এটা আসমান থেকে পাঠানো একজন সাহায্যকারী, একজন ফেরেশতা, অথবা এমন কাউকে আল্লাহ পথ দেখিয়েছেন যিনি তোমার হয়ে ফেরেশতার কাজ করছেন। 19। যখন তুমি মানুষের দরজায় ধাক্কা না দিয়ে আসমানের দরজায় সিজদা দাও।
মানুষ অনেক সময় সহানুভূতির মুখোশ পরে থাকে, কিন্তু বিপদের দিনে সেই মুখোশ খুলে যায়। তখন বুঝতে পারো কে সত্যিকারের আপন আর কে ছিল সুবিধাবাদী। ঠিক তখনই আল্লাহ চান তুমি মানুষ নয়, তারই দরজায় ধাক্কা দাও। তুমি যখন সিজদায় গিয়ে কাঁদো, বলতে পারো, হে আমার রব, সবাই চলে গেছে, কিন্তু আমি জানি আপনি আছেন। তখন আল্লাহ বলেন, হে বান্দা, আমি তোমার সঙ্গে আছি, আজ আমি নিজেই তোমার দরজাগুলো খুলে দেব। তুমি কি জানো, এই কথাটা যদি তুমি শুধু অন্তর থেকে বিশ্বাস করতে পারো, তাহলে পৃথিবীর সব বন্ধ দরজা খুলে যায়। ২০। বান্দার করণীয়, কিভাবে সেই সাহায্যের উপযুক্ত হওয়া যায়। আসমান থেকে সাহায্য এলেও তার জন্য প্রস্তুত থাকাও জরুরি। আল্লাহ যাদের ভালোবাসেন, সাহায্য করতে চান, তারা কিছু গুণে গুণান্বিত হন। নিচে এমন কিছু করণীয় দেওয়া হল যা অনুসরণ করলে তুমি আসমানের বিশেষ সাহায্যের জন্য প্রস্তুত হয়ে উঠবে। ১. নিয়মিত নামাজ আদায় করো। সালাত হল আসমানের সাথে সংযোগের রশি। কেউ যদি এই রশি শক্ত করে ধরে রাখে, সে কখনোই নিঃসঙ্গ হয় না। ২. তওবা করো। গুনাহ সাহায্যের পথে বাধা সৃষ্টি করে। আল্লাহ চান তুমি আগে নিজের অন্তর পরিশুদ্ধ করো, বারবার তওবা করো, চোখের পানি ফেলো। ৩. তাহাজ্জুদের অভ্যাস গড়ো। রাতের নিস্তব্ধতা তোমার দোয়াকে আসমান পর্যন্ত পৌঁছানোর সেরা সময়। তাহাজ্জুদের সময় আল্লাহ নিজেই বলেন, কে আছে যে আমাকে ডাকবে আর আমি সাড়া দেব? হাদিস। ৪. সদকা করো। সদকা আসমানের সাহায্যের চাবিকাঠি। যাকে তুমি সাহায্য করো, আল্লাহ তোমার জন্য দ্বিগুণ সাহায্য পাঠান। ৫. অসহায়দের জন্য দোয়া করো। তুমি যখন অন্যের জন্য দোয়া করো, ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। ২১। দুনিয়া নয়, আখেরাতেও সাজে এই সাহায্যে। আল্লাহর সাহায্য শুধু দুনিয়াতে সীমাবদ্ধ নয়। অনেক সময় এমন দোয়া করি যার প্রতিদান এই দুনিয়ায় দেরিতে আসে, কারণ আল্লাহ সেটিকে সংরক্ষণ করে রাখেন আখেরাতের জন্য। আল্লাহ বান্দার দোয়া কবুল করেন তিনভাবে: তাৎক্ষণিক, বিলম্বিত অথবা আখেরাতে অনেক গুণে পুরস্কৃত করেন। তিরমিজি। তুমি যদি বিশ্বাস রাখো, তাহলে হয় এই দুনিয়ায়, না হয় আখেরাতে তোমার জন্য পুরস্কার আসবেই। ২২। কখনো কখনো বন্ধ দরজায় সাহায্য। তুমি হয়তো ভাবছ দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু জানো কি, কিছু দরজা বন্ধ না হলে তুমি হয়তো ধ্বংস হয়ে যেতে। আল্লাহ বলেন, তোমরা যা অপছন্দ করো তাতেই থাকতে পারে তোমার মঙ্গল। আয়াত ২১৬। একটা চাকরি না হওয়া, একটা সম্পর্ক ভেঙে যাওয়া, একটি সুযোগ হাতছাড়া হওয়া, সবই হতে পারে আল্লাহর বিশেষ করুণা।
তিনি সেই দরজা বন্ধ করেছেন কারণ তিনি জানেন সামনে তোমার জন্য অনেক বড় কিছু অপেক্ষা করছে। ২৩। কোনো কাজে দেরি হচ্ছে, ভাবো আসমান তোমার জন্য কিছু প্রস্তুত করছে। অনেক সময় আমরা কোনো কাজ দ্রুত পেতে চাই, চাকরি, রিজিক, বিয়ে, সফলতা। কিন্তু আল্লাহ যদি তা বিলম্ব করেন, তবে জানো আসমানে তোমার জন্য কিছু প্রস্তুত হচ্ছে। একজন ভালো চাকর, একজন সৎ জীবনসঙ্গী, একটা দিনদার পরিবার বা এক অনন্য সফলতা। এই সব কিছু সময় লাগে প্রস্তুত হতে। তুমি ধৈর্য ধরো, ইবাদত চালিয়ে যাও, যেন যখন সেই সাহায্য আসে তুমি সেটা গ্রহণ করার উপযুক্ত হও। ২৪। অতএব তুমি একা নও, আল্লাহ তোমার নাম জানেন। সবচেয়ে সুন্দর বাস্তবতা হল, তুমি যখন একাকী, কেউ না বুঝলেও আল্লাহ তোমার নাম জানেন, তোমার অবস্থান জানেন, তোমার কষ্ট জানেন। আল্লাহ বলেন, কতরের ডাক শোনেন, এমনকি গোপনে ফেলা দীর্ঘ শ্বাসও শুনেন। তুমি সিজদায় গিয়েছ, কাঁদছ, তোমার চোখের জল ফেরেশতারা ধরে রেখেছে। আখেরাতে সেই অশ্রু সাক্ষ্য দেবে, এই বান্দাটি কাঁদত, আল্লাহর সাহায্য চাইত। প্রিয় বন্ধু, তুমি আজ হয়তো অন্ধকারে আছো, নিঃসঙ্গতায় ডুবে আছো, চারপাশে কেউ নেই, এই অনুভব খুব তীব্র। কিন্তু মনে রেখো, এই পৃথিবী হয়তো তোমার হাত না ধরে, কিন্তু আসমান তোমার পথ খুলে দেয়। ফেরেশতারা এখনও তোমার হয়ে কথা বলছে। তারা আল্লাহর দরবারে বলে, হে আল্লাহ, এই বান্দাটি ক্লান্ত, একা, কাঁদছে, তার দোয়া কবুল করুন, তাকে সাহায্য দিন। আর আল্লাহ বলেন, তোমার রব কখনো ভুলে যান না। সূরা মারিয়াম আয়াত ৬৪। তুমি একা নও, আসমান তোমার পেছনে আছে। মনে রেখো, সিজদা থেকে শুরু হওয়া কান্না কখনো বিফলে যায় না। ফেরেশতারা সাক্ষী আর আল্লাহ দাতা। ধৈর্য ধরো, সিজদা করো, ইবাদতে ডুবে যাও, আসমানের দরজা খুলে যাবে ইনশাল্লাহ। তুমি সিজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি অসহায়, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি ছাড়া আমার সাহায্য কেউ করতে পারবে না, আপনি আমাকে দয়া করুন, আমিন, ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।